ভাইজান, আপনার আজকের ঘটনাটা কিভাবে ঘটছে?
আমরা ঘটনা বলতে বলতে আমরা অনেক খেলাতে ছিলাম, খেলার থেকে শব্দ পাই আমরা এই যে বাসটা এদিকে যাইতে প্রাইভেট কার সিলেট যাইতে, ঢাকা থেকে যে প্রাইভেট কার, এটা যাইব কুমিল্লা, বুঝছেন নি?
এটা কি আপনার এই বাস গাড়ি কি আপনার সততা গাড়ি সিলেট থেকে যাওয়ার পথে ঢাকায়?
সিলেট থেকে যাওয়ার পথে এই কুমিল্লা যাইব নোয়াখালী।
জি।
আর এটা ঢাকা থেকে আইছে সিলেট যাইবে। তখন বাসে ড্রাইভারে উঙ্গাইছে, উঙ্গাই ওই প্রাইভেট কারে বাড়ি দিছে আর কি।
জি।
প্রাইভেট কারে লামা লামা খেতে বাড়ি ছুটে।
এখানে কেউ মারা গেছে এরকম কোনো ঘটনা?
না, কেউ মারা গেছে, রুগী একটু আহত হয়েছে, তো হবিগঞ্জ সদরে পাঠানো হয়েছে।
কতজন লোক আহত হতে পারে?
অনেকজন লোক আহত হয়েছে, এটা তো পাঁচজনে আহত হয়েছে, ড্রাইভার সহ, ড্রাইভার বেশি।
ও, তাই 20-30 জন আহত হয়েছে।
আর বাসের বাসের হয়েছে বেশি।
না, আসলে
একটু চাইপা দাঁড়ান। আমরা যতটুকু জানতে পারলাম, এখানে আপনার যে পল্লী বিদ্যুতের কারেন্টে কি কোনো ক্ষতি হয়েছে?
আর কারেন্টে ক্ষতি হয়েছে।
কারেন্টের তার খুলে পড়ে গেছে গা।
তার খুললে পড়ে গেছে, ওই খুঁটি ভেঙে গেছে।
এরপরে খুঁটি ভাঙছে।
খুঁটি ভেঙে গেছে গা।
কারেন্টের খুঁটি থাকাতেই অনেক মানুষের উপকার হচ্ছে।
দোষটা আসলে কোন গাড়ি?
সততা।
এটার দোষ, এটা সব দোষ।
চাঁদপুর, কুমিল্লা, সিলেট, সাতক, একতা, সততা পরিবহন।
না, এটার দোষ হইলো, এটার
আর প্রাইভেট কারটা বাড়ি দিয়া এনে ফালাইছে।
ফালাইছে, ওইটা বাসে ফালাইছে।
মেম্বার।
মূলত দোষটা হয়েছে আপনার এই
বাসের দোষ।
বাসের দোষ, বাসের দোষ।
সততা গাড়ির দোষ।
এই গাড়ির কারণেই এই অ্যাক্সিডেন্টটা ঘটছে।
এটা মাছ বাড়ি দিছে প্রাইভেট কারে।
এটা বাড়ি
প্রাইভেট কার লামাত চলে গেছে, এটা অনেক লোক আহত হয়ে গেছে। ড্রাইভার আহত বেশি, বহুত আহত বেশি।
প্রাইভেট কারের?
হ্যাঁ, ড্রাইভারটা আহত হয়েছে বেশি। আর প্রাইভেট কারের যে মালগুলো আছিল, এই মালগুলো আমরা টমটমে তুলে দিছি।
জি।
আমরা লোক পাইছি, লোকের মাধ্যমে তুলে দিছি।
এখানে কোনো মাল, একটা কেউ নিতে পারে না।
ওখান থেকে একটা মাল ওখান থেকে পাস হবে
না, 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 এখানে মানুষ সততা আছে, ভালো।
ঘটনাটি কোন জায়গায় ঘটছে?
ঘটনা এটা সুতাং বাজার।
সুতাং হাইওয়ে রোড।
জি।
শায়েস্তাগঞ্জ থানা।
না, সুতাং হাইওয়ে রোড, এটা আমরা বাজিগঞ্জ বাজার এলাকা ধরে।
শায়েস্তাগঞ্জ সাত।
কোন থানা এটা?
এটা শায়েস্তাগঞ্জ থানা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জনাব, আমরা যতটুকু জানতে পারলাম এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আসলে এখানে হতাহতের কোনো ঘটনা ঘটছে এরকম?
না, এখন পর্যন্ত কোনো নিহত হয় নাই, বাট বাস এবং কারের দুইজন, কয়েকজন যাত্রী হয়তো আহত হয়েছে এবং ওনাদেরকে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসের সহায়তায় আমরা দ্রুত হাসপাতালে প্রেরণ করেছি চিকিৎসার জন্য। এবং পল্লী বিদ্যুতের খুঁটির যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা আপাতত লাইন বন্ধ রেখেছি, যেন ফার্দার কোনো দুর্ঘটনা না ঘটে। এবং হাইওয়ে পুলিশের টিম এবং আমাদের থানা পুলিশ সবাই এসেছেন এখানে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না ঘটে। এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করছি বাসটিকে উত্তোলনের জন্য এবং সেই পল্লী বিদ্যুৎ লাইনটা যেন দ্রুত মেরামত করে গ্রাহকদেরকে বিদ্যুতের সংযোগ দ্রুত দেওয়া যায়।
এখানে কোনো লোকজন মরে নাই এরকম?
না, মরে নাই।
এখন পর্যন্ত যে আমাদের কাছে সংবাদ এসেছে, কোনো লোক নিহত হয় নাই, বাট বেশ কয়েকজন আহত হয়েছে এবং ওনাদেরকে দ্রুত